Hello, good morning everyone. তো এটা হচ্ছে পুজোর পরের দিনের ব্লগ। আমার একটু দিতে দেরি হয়ে গেছে, তো আমি সকাল সকাল উঠেই মুড়ি আর চা খেয়ে নিয়েছিলাম।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি পাশের বাড়ি একটা ঠাম্মাকে এই যে মিষ্টি, পুরি, পায়েস এগুলো দিয়ে আসতে। দেখা যাচ্ছে।
তারপরে আমি বাড়ি এসে আগের দিনের বেঁচে যাওয়া খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়েছিলাম দুটো মিষ্টি। তারপরে এখানে আমি বসে গেছি মাংস পরিষ্কার করতে। আজকে এনেছিল চিকেন আর পাঁঠার মাংস। তারপরে আমি এখানে এই যে পাগুলোকে গরম জলে ভিজিয়ে ধুয়ে নিচ্ছিলাম।
বাড়ির সব কাজ সেরে রেডি হয়ে গেছি। এখন যাব স্কুলে। স্কুলে একটা দরকার আছে, স্যারের সই লাগবে, তাই যাচ্ছি। আমি অলরেডি অনেকটা লেট করেছি, সব বন্ধু বান্ধবরা বসে যাচ্ছে, ফোন করছে। তো এখন যাব স্কুলে। আমার স্কুলের কাজ শেষ, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আবার কাজে লেগে পড়তে হবে। মানে আগের দিন পুজোতে আমাদেরকে যারা যারা পাড়াপড়শিরা যারা যারা আমাদের হেল্প করেছিল তাদের সবার আজকে আমাদের বাড়িতে ইনভাইট আছে, তো ওদেরকে খাওয়ানো হবে।
তারপরে আমি বাড়ি এসে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছিলাম। তারপর যারা যারা এসেছিলো আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছি। প্রায় 40-45 জনের মতো মানুষ হয়েছিল। তারপরে আমি প্রায় সন্ধ্যার দিকে ভাত খেয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই আজকের মেনুতে কী ছিল। তো আজকের মেনুতে ছিল ডাল, তারপরে ছিল পাঁঠার মাংস, তারপরে ছিল চিকেন, আর ছিল দুটো মিষ্টি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।